নমস্কার বন্ধুরা, একটা নাম শুনলেই গা শিউরে ওঠে, শকুনি মামা। সেই ধূর্ত বিষাক্ত সাপের মতো ভয়ঙ্কর মানুষ যে পাশা খেলার ছকে পাণ্ডবদের রাজ্য, সম্পদ, স্ত্রী সহ সব কেড়ে নিয়েছিল, যার ষড়যন্ত্রে দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল, যে Kurukshetra এর মহাযুদ্ধের আসল আগুন জ্বালিয়েছিল, এই সেই অধর্মের রাজা শকুনি মৃত্যুর পর স্বর্গে গিয়ে রাজকীয় সিংহাসনে কিভাবে বসলো, কিভাবে সম্ভব? আর সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্ন, কেন তিনি Duryodhana এর কানে বিষ ঢেলে ঢেলে তাকে মহাযুদ্ধের দিকে ঠেলে দিলেন? আজ আমরা 100% শাস্ত্রীয় প্রমাণ সহ এই রক্তাক্ত রহস্য উন্মোচন করব। আমাদের এই চ্যানেলটি সনাতন ধর্মের বিভিন্ন শাস্ত্রীয় গ্রন্থ যেমন পুরাণ, মহাপুরাণ, শ্রীমদ্ Bhagavad Gita, বেদ এবং অন্যান্য যত শাস্ত্রীয় গ্রন্থ আছে সেখান থেকে আমরা চেষ্টা করি আপনাদের অজানা কিছু শাস্ত্রীয় ব্যাখ্যা উপহার দেওয়ার জন্য। তো সবাইকে একটাই অনুরোধ করব, চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন, আর আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্টস করে লিখে যাবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করি। বন্ধুরা, কল্পনা করুন একটা অন্ধকার কারাগার, গান্ধার রাজ পরিবার বন্দী, ভীষ্মের ভয়ে কেউ মুখ খোলে না, একজন একজন করে সবাই অনাহারে মারা যাচ্ছে। শকুনির পিতা সুবল মৃত্যুশয্যায় ছেলের হাতে নিজের হার তুলে দিয়ে বললেন, শকুনি, এই হার থেকে পাশা বানাও আর কুরুবংশের রক্ত শুকিয়ে দাও, প্রতিশোধ নাও কুরুবংশের ওপর। এই অভিশাপ নিয়ে শকুনি বেঁচেছিলেন, আর তার বোন গান্ধারীকে অন্ধ ধৃতরাষ্ট্রের সঙ্গে বিয়ে দেয়া হয়েছিল বলে পুরো পরিবারের অপমান, সেই প্রতিশোধের আগুন তিনি Duryodhana এর কানে ঢেলে দিয়েছিলেন বছরের পর বছর। ভীমকে বিষ খাওয়ানো, জতুগৃহে আগুন লাগানো, পাশার ছলে সবকিছু কেড়ে নেওয়া, আর সবশেষে যুদ্ধ। শকুনি জানতেন যুদ্ধে হলেই কুরুবংশ ধ্বংস হয়ে যাবে। তিনি Duryodhana কে বলতেন, মামা, তোমাকে রাজা বানাবো, কিন্তু আসলে তিনি রাজবংশের কবর খুঁড়ছিলেন। এ এক ভয়ঙ্কর প্রতিশোধের খেলা। এবার আসল শখ, Mahabharata এর স্বর্গারোহণ পর্বে যুধিষ্ঠির স্বর্গে গিয়ে চোখ কপালে তুলে ফেললেন। সেখানে Duryodhana রাজকীয় সিংহাসনে বসে, পাশে শকুনি। দেবতাদের সম্মানে যুধিষ্ঠির চিৎকার করে উঠে বললেন, এরা স্বর্গে, আমার ধার্মিক ভাইয়েরা কোথায়? ইন্দ্র হেসে বললেন, যুদ্ধক্ষেত্রে মৃত ক্ষত্রিয় ব্যক্তিরা স্বর্গ পায়, এরা স্বধর্ম পালন করেছে যুদ্ধক্ষেত্রে।
Grieve for that which is not worthy of grief. The wise grieve neither for the living nor the dead.
Bhagavad গীতায় শ্রীকৃষ্ণ নিজে বলেছেন, যুদ্ধে মরলে স্বর্গ, জিতলে রাজত্ব। শকুনি Kurukshetra এর পুণ্যভূমিতে সহদেবের হাতে মারা যান, তাই তার সব পাপ ধুয়ে গেল এক মুহূর্তে। এই সত্য যুধিষ্ঠিরকে শেখায় ধর্ম আর পাপের হিসাব আমাদের মতো সোজা নয়, দেবতারাও এই নিয়ম মানেন। বন্ধুরা, Shakuni আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে গেছেন প্রতিশোধের আগুন শুধু শত্রুকে নয়, নিজেকেও পোড়ায়, তবুও স্বধর্মের জোরে স্বর্গও ছোঁয়া যায়। এই রহস্য শুনে আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানান। শকুনিকে আপনি কি খলনায়ক মনে করেন নাকি এক অপমানিত ভাইয়ের প্রতিশোধের প্রতি? কমেন্টস করে জানাতে পারেন, শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের সাথে। তো আজকের মতো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের কোনো নতুন ইনফরমেটিভ কোনো ভিডিও নিয়ে। জয় রাধে, হরে কৃষ্ণা।